রাধে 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 বল, রাধিকা ক্যা হোতা। কি ভাবছো? এই দেখো আমরা কোথায় যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আজকে ভীষণ একটা আনন্দ সংবাদ আছে তোমাদের, খুব খুশির সংবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এসো। এখানে জুতো মানে এখানে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে শুভ ভীম একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ থেকে আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হলো। এরকম একটা অনেক বাধা, অনেক বাধা, অনেক বাধা পেরিয়ে আজ আমি এই জায়গাটায় এসে পৌঁছেছি শুধুমাত্র আমার ঠাকুরের কৃপায়। আর অনেক দিনের ইচ্ছে ছিল, মানে একদম মানে কি বলবো তোমাদের, মানে সে বলার কোনো ভাষা নেই আমার, যে এরকম একটা ইচ্ছা আজ একটা পূরণ হবে। আজকে একটা ভালো দিনে, ভালো শুভ সময়, একটা ভালো এরকম একটা ইচ্ছা পূরণ হবে, সত্যি আমার কোনো বলার ভাষাই নেই যে আমি কিভাবে প্রকাশ করব তোমাদের সাথে, কিভাবে বলবো। আজ আমরা তিনজনে দীক্ষা নিলাম, কৃষ্ণ মন্ত্র নিয়েছি। আর সত্যি আমি বলার ভাষা নেই, অনেক অনেক প্রচুর বাধা পেরিয়ে আজ আমি এই নতুন একটা জীবন শুরু করতে চলেছি। আর কি বলবো, সত্যি আমার কোনো বলার ভাষা নেই। আমি আজ এতটাই খুশি হয়েছি, এতটাই আনন্দ আছি, ভীষণ আনন্দ পাচ্ছি আজ আমি। আজকে একটা সুন্দর দিনে এরকম একটা হঠাৎ করে একটা দিন চলে আসবে আর এরকম একটা সময় আমি পেয়ে যাব, সত্যি আমি বলতে পারছি না। তোমাদের সাথে আমি কিভাবে বলবো সেটাও বুঝতে পারছি না। সত্যি আমি আজ আনন্দে আমি পুরো কেঁদে ফেলছি, কি বলবো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও তোমরা অনেক পাবে। তো এইমাত্র বাড়ি এলাম, আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।